যে পাবলিক পেসে আপনি রোজ আর মাসে ধমপান করবেন মানে এখনো পর্যন্ত আইন আছে যে পঞ্চাশ টাকা জরিমানা যদি অফেনে কেউ সিগারেট খায় বিড়ি খায় নেই আর ওরা মেয়ে লোক ওকে মেয়ে লোক বলা যায় ওর স্বামী যদি বিড়ি মিড়ি খায় তাও তো একটু হালকা মেনে নেওয়া যায় আর শয়তান মহিলা ওরে চিরে ফেলা দরকার শয়তানগুলো আবার সোশ্যাল নাম নিস। এগুলো বাংলাদেশের জন্য ক্যান্সার আমরা সারাষ্টম উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম ভাইকে ধন্যবাদ জানাই এরকম কড়া কথা বলেছেন আপনি আলহামদুলিল্লাহ আরো শক্ত হওয়া দরকার আপনার ঘোষণা দিয়েছে যদি কোনো সাদাবাস কোনো চিন্তায়কারী কোনো ডাকাত কোনো চোর ধরা পড়ে বিশাল লাগবে না সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ আলম্লা বলে মাঠে নিচে দিয়ে দেবেন না খলাকুম বলার দরকার নেই কারণ এইগুলো সমাজের জন্য ক্যান্সার আর এগুলো করছে কারা আমরা খুব ভালো করে জানি এই মহিলা পালিয়ে যাওয়ার পর থেকে প্রায় সাতাশটা কলু তৈরি করেছে কি করে দেশকে অশান্ত করা যায় যাওয়ার আগে আইসিপিকে বলে গিয়েছিল আমি যাওয়ার পর এক মাসের ভেতরে বাংলাদেশের অবস্থা এমন করবা যেন দাঁড়িয়ে থাকতে না পারে শয়তান ওকে মহিলা শয়তান শয়তান মহিলা এটা আমরা কারিমের সরাই ইউসুফের তাফসির পড়েছি শয়তান দুই প্রকার একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান কি এই মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা পুরুষ শয়তান একটা মহিলা শয়তান মহিলা শয়তান এত ভয়ঙ্কর কোরআনে কারিমে আল্লাহ যেখানে মহিলাদের চক্রান্তের কথা দিয়েছেন সেখানে এমন নাম দিয়েছেন ইন্না কায়দা কুন্না অজিম আল্লাহ বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর আসিম শব্দ সেখানে সেখানে আল্লাহ লাগান না আমাদের নবীর চরিত্রে একবার লাগিয়েছেন এমন মহান চরিত্র আপনাকে দিয়েছি কে আমত পর্যন্ত মানুষের কুল কিনারাই পাবে না এই জন্য এটা আল্লাহর নাম যেখানে সেখানে আল্লাহ দেয় না অথচ মেয়েদের চক্রান্ত এই কথা বলতে গিয়ে আমার আল্লাহ এটা যদিও জোলাই খান নামে নাজিল হওয়া কিন্তু কায়দা কন্যা এটা কিন্তু বহু বচন এই কথা বুঝতেছেন এ বহু বচন দেওয়ার কারণ কি কারণ জোলাই খাই শুধু শেষ না যুগে যুগে খার এরকম হাজারো ভাই বোন আসবে দুনিয়ায় কে বলেন জোলাই খা যেমন ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে জোলাইখার বন যারা আসবে কেয়ামত পর্যন্ত এরাও ষড়যন্ত্র করবে নবীর ওয়ারিসদের বিরুদ্ধে সেরকম জোলাইখা আমরা একটা পেয়েছিলাম আলেমদের নামে বদনাম দিয়েছে আলেমরা নাকি ধর্ষক আল্লামা নামে পর্যন্ত ধর্ষণ মামলা দিয়েছে যেই মহিলাকে সাঁচিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে যে বলবেন যে আমাকে ধর্ষণ অ্যাডভোকেট তাজুল ইসলাম আদালতে জিজ্ঞাসাও করেছে যে মেয়ে আপনাকে কি মাওলানা সাঈদি ধর্ষণ করেছে বলছে জি হা আপনার ওই সময় বয়স কত ছিল আপনি জন্ম তারিখ বলেন বলছেন উনিশশো সালে আমার জন্ম ধর্ষিতা হয়েছেন কত সালে উনিশশো একাত্তর সালে তাজুল ইসলাম বলেছিল যে মাননীয় আদালত তাড়াতাড়ি পয়েন্টটা লেখেন এ মহিলার জন্ম পঁচাত্তরে ধর্ষিতা হয়েছে একাত্তরে ওটা কি রুহের জগতে ওই দিনই মামলা ঢিসমিশ হয়ে যাওয়ার কথা না করবে বানানো তো সব বানানো হাসিনার সব বানানো বিচার ব্যবস্থাও বানানো বিচারপতিও বানানো প্রসিকিউটর বানানো সাক্ষীও বানানো বাদিও বানানো সব বানানো মহিলাও বানানো নাই তো পঁচাত্তরে জন্ম নিয়ে একাত্তরে ধর্ষিতা হয় ওটা হলে নাই রোহে জগতে হতে পারে কিন্তু মামলাটা ঢিসমিস হয়নি কারণ বিচারপতি যারে বানিয়ে রেখেছিল কালামানি কর বিসিউডি উড়ে শয়তা। ওর বেশি উড়িয়ে দিয়েছে সিলেটের মানুষেরা পালিয়ে যাচ্ছিল আমার সামনে পড়লে আমি গোড়া থেকে কেটে দিতাম শয়তান সেদিন আমার আমি সেই রুমে ছিলাম ফাঁসির কণ্ঠে ছেলে ওর পাশের রুমে আমি ছিলাম ষোলো নাম্বারে পনেরো নম্বরে ওনাকে এখন ষোলো নাম্বারে আছে কারারক্ষে রক্ষে আমার বলছে হুজুর ওই শয়তান আমার আন্ডারে আছে আমি বললাম খাবার খুব কম করে দেবে মাজা ওর বিসির ওড়িয়ে গেছে যাক ও বিসির দিয়ে কি করবে ওর বিসির কোনো কাজ আছে শয়তান আল্লামা শায়দিকে বলে ফাঁসি দিতে পারলাম না এজন্য আমার জীবনের বড় আফসোস ওরে পিটিএম এরে ফেরত দরকার শয়তান কলার পাতা শুয়ে ছিল এই কথা বলেন কি দৃশ্য দেখেছেন কলার পাতা শুয়ে থাকা সে আমার মাথায় আবার টুপি দিয়েছিল শয়তান جاتے মাতাল হলো তালে ঠিক ছিল গলার পাতায় তো শুয়ে আছে মাথায় টুপি দিয়েছে আর বেল্ট কি গলায় দিয়ে টানতে আসছিল সিলেটের মানুষগুলো কত মানুষ ডিম মারছিল পচা ডিম দেখেন না আদালতে আল্লাহ বলেন আজাব মহিন এটা অপমানজনক শাস্তি আলেমদের বিরুদ্ধে যত নিকৃষ্ট কাজ এই শয়তানগুলো তালিকা বানিয়েছিল একশো ষোলো জন আলেমের এরা নাকি ধর্ম ব্যবসায়ী তার ভেতরে আমার নাম দশ এই যে বাফি কিতাবের আগে কেন আলিফ ফলাম দিয়েছেন বালাগাত মানতে যারা বোঝে বিশেষ করে আরবি গ্রামারের কিছু নিয়ম আছে আলিফ লাম যারা বুঝবে আলেমরা দেখবেন ওখানে চার প্রকারের নিয়ম দেওয়া আছে আলিফ লামে এটা ঘর কোন মানে ডুবন্ত পানি আছে না ঠান্ডা গলা আরো বসে যাবে আর একটা চা যদি দিতেন তাহলে ভালো হইতো আপনাদের এই মানে স্বামী আনা দেখি আমি চা আবার সাহস পাচ্ছি এলাকা যে গরিব করবো কি তারপরে যদি থাকে না গরম পানি করে একটু দিয়ে আমার মনে হয় এই বছরে যত অনুষ্ঠান করেছি আজকের সবচেয়ে গরিব পার্টি এখন আমার যাওয়ার সময় তো আবার তিনশো টাকা দেবে না তো না সেদিন দিয়েছিল ভালো আছি আলহামদুলিল্লাহ তা আপনারা একটু ভালো করে ই করতে পারতেন এটা তো এই যে রেকর্ড হচ্ছে তো দেখছেন এই যে কতগুলো কিরমান কাতিবিন এরা কাইলকে এটা দেখাবে বলবেন এই রাজশাহীর মারা এই দেওপাড়া নাকি এই এইটা যেন দেখাইন না ভাই একেবারে সরাসরি আসমান দেখা যাচ্ছে থাক তারপরও গরিব মানুষ হলেও এরা এদের ইমান শক্ত আছে আলহামদুলিল্লাহ গরিব মানুষকে আল্লাহ এবং রাসুল বেশি ভালোবাসতেন আমরাও এদেরকে বেশি ভালোবাসি আর বাংলাদেশে রাজশাহী তো আমাদের কাছে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ সাতক্ষীরা আমাদের আবেগের জায়গা সারা বাংলাদেশে আমার যতটুকু বাস্তবতা ধারণা আমি জানি আল্লাহ যদি কেয়া মতে জান্নাত দেওয়া আরম্ভ করে প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে এরপরে চাঁপাই নবাবগঞ্জ এরপরে রাজশাহী আর আমার কোষ্টিয়া থাকবে চৌষট্টি নাম্বারে কারণ আর আড্ডা ও জেলায় জন্ম নিয়ে যাবে আছে আর অন্য জেলায় জন্ম হলে ভালো হইতো ও ছাতা পরিচয়ও দেওয়া যায় না আর বড় বড় শয়তান গুলো আল্লাহ পাঠিয়েছে ওখানে ওই যে ইনু নুনু এরপরে হানিফ কত অত্যাচার যে করেছে আমারে এই এই প্রায় এই কয়টা বছর এলাকায় ঢুকতে দেয়নি আমি বাড়ি যাওয়ার আগে দেখি দশজন পুলিশ বসে আছে কি গো আমরা চলে এসেছি ধরার জন্য রকম কঠিন অবস্থায় রেগেছিল এই রেখেছি কোন শব্দের শাব্দিক অর্থ বলছিলাম দেখি আপনাদের মেধা কেমন কোন মানে কি হ্যাঁ ডুবন্ত হ্যাঁ ডুবে যাওয়া এখানে যা আলিফলাম আল্লাহ দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন এই আলিফলামকে গর কোন বলেননি হ্যাঁ আলহামদুলিল্লাহ হিরবিল আলামিন ওখানেও আলিফলাম আছে হামদের আগে ওইটা কিন্তু আলিফলামে এসতে রাখি যত রকমের প্রশংসা আমি দুনিয়ায় করতে পারি সব আমি আমার আল্লাহর জন্য নির্দিষ্ট করে দিলাম এখানে দালিকাল কিতাব লা লারাই বাফে কিতাবের আগে আলিফলাম দেওয়ার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আমি তাফসিরে পড়েছি এটা আল্লাহ রাব্বুল আলমিন বোঝাতে চেয়েছেন পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে যেটা মানুষকে হেদায়ত দিতে পারে তার নাম কোরআন তার নাম কি কোরআন ছাড়া হেদায়েত দেওয়ার কোনো কিতাব দুনিয়ায় নেই আছে এজন্য আপনাকে কিছু পেতে হলে এর কাছে আসা লাগবে জিনাতিম মেনাল হুদা ওয়াল ফুরকান রব্বুল আলামিন বলেন কোরআনে কারিম এমন স্পষ্ট দলিলার প্রমাণ দিয়েছি যে মানুষ এখান থেকে পথ নির্দেশিকা পাবে আল হকার বাতিল আর পার্থক্য কারিয়ে একটা কিতাব ওরা সাহিবে আপনি যদি এই রমজানে কোরআন পেলেন রোজা রাখলেন বাকি সামনের জীবনে যদি হকার বাতিল বার্ধক্য করে জীবন কাটাতে না পারেন আপনার কাছে রমজান আসা না আসা সমান